ন্যায় বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
টালবাহানা মানছি না।
মানছি না, মানবো না।
রোগীর পাশে নার্সদের অনুপাত ঠিক করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্বাস্থ্য ব্যবস্থায় রোগী পরিষেবার স্বার্থে নার্স নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
টালবাহানা অনেক হলো, অভয়ার বিচার করো, বেতন বঞ্চনা নিরসন করো, নার্স নিগ্রহ অনেক হলো, কর্মক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করো, থ্রেট কালচার বন্ধ করো, এমনই বিভিন্ন দাবি নিয়ে 19শে ডিসেম্বর নার্সদের স্বাস্থ্য ভবন অভিযানের কর্মসূচি নিয়েছিল Nurses Unity. এই কর্মসূচির পর এদিন নার্সেস ইউনিটির সেক্রেটারি ভাস্বতী মুখোপাধ্যায় কী বললেন?
বহু প্রতীক্ষিত ন্যায্য একটা দাবি বেতন বৈষম্য, সেই দাবি নিয়েই আজকের মিছিল ছিল এবং ডেপুটেশন ছিল প্রিন্সিপাল সেক্রেটারি এবং ডিএইচএস স্যারের কাছে। দুজনকেই আগে থেকে মেল করা ছিল এবং গতকাল থেকে আমাদেরকে বিধাননগর থানা থেকে জানাচ্ছিল ডেপুটেশন আপনাদের নেবে, আমরা সেই ব্যবস্থা করেছি। তারপরেও আমরা যখন ডেপুটেশন দিতে গেলাম তখন গিয়ে দেখলাম আমাদের নিয়ে যাওয়া হলো। আমাদের 10 জনকে যেতে বলেছিল, আমরা 7 জনের একটা টিম আমরা গিয়েছিলাম। তাতে গিয়ে দেখা গেল ডিএইচএস স্যার মিটিংয়ে গেছেন, প্রিন্সিপাল সেক্রেটারি স্যার নেই। তাহলে আমাদেরকে বারবার করে বলা যে আমাদের ডেপুটেশনটা হবে, তাহলে বলে এই যে আমাদের সঙ্গে প্রহসনটা করা হলো, প্রত্যেকটা ইস্যু নিয়ে যে ফ্রন্টলাইন হেলথ ওয়ার্কাররা হাসপাতালটা চালায় তাদের সঙ্গে প্রত্যেকবার প্রতিটা ইস্যু নিয়ে এই প্রহসনটা করার মানে কি আমরা কিছু বুঝতে পারলাম না। আমরা আজকে ডেপুটেশন দিলাম, principal secretary sir special secretary একজনকে নিতে বলেছিলেন, তাকে আমরা ডেপুটেশন দিয়েছি। আমাদের নার্সিং আধিকারিকরাও ছিলেন। সেখানে যা কথা হলো সেখানে আইনি লড়াইয়ের কথাটাই হলো। আইনি লড়াইটা আমরা জানি, কিন্তু ওখানে গিয়ে দেখা গেল যে একটা কমিউনিকেশন গ্যাপ আছে। মানে ওনারা আমাদের পড়ে শোনাতে খুবই ব্যস্ত থাকলেন যে আমাদেরটা ফিনান্স রিজেকশন করেছে, এই অবধি ওনাদের কাছে ডকুমেন্ট আছে। তারপরে ওনারা জানেন আর কেসটা ওঠেনি, কিন্তু তারপরে কেসটা উঠেছিল, কারণ জাজ বলেছিলেন রিজেকশন কেন হলো তার ডকুমেন্ট দিতে, ওখানে কি কারণে রিজেকশন হলো। তারপরে সরকারি উকিল যেদিন আর্গুমেন্ট হয়েছিল সেদিন সরকারি উকিল বলেছিলেন যে সরকারি উকিল যে ডকুমেন্ট নিয়ে গিয়েছিলেন যে কেন রিজেকশন, তাতে একটা ভুল ডকুমেন্ট নিয়ে গিয়েছিলেন এবং সেইটা আমাদের নার্সেস ইউনিটির পক্ষের যে আইনজীবীরা তারা কিন্তু সেটা জানিয়েছেন সরকারি আইনজীবীকে, কিন্তু সেই জায়গাটা আমাদের স্বাস্থ্য ভবনের নার্সিং সেকশনে যিনি ল সেল দেখেন তার কাছে সেই খবরটা নেই। ফলে আমরা একটা আলোচনা করে আমরা অবশ্যই ডেপুটেশন কপিটা দিয়ে রিসিভ করিয়ে এনেছি, কিন্তু এই যে ফিনান্সের রিজেকশন এটা কোর্টে হয়েছে, কিন্তু এখনো সরকারি উকিল জানাতে পারেনি কি কারণে রিজেকশন। তো এটা তো একটা রিজেকশন হতে পারে না। স্বাস্থ্য দপ্তরের কর্মী আমরা, স্বাস্থ্য দপ্তর রেকমেন্ড করলো, রেকমেন্ড করে ফিনান্সে পাঠালো, ফিনান্স সেখানে নানা রকম কারেকশনের জন্য আবার ফাইল পাঠালো স্বাস্থ্য ভবনে, স্বাস্থ্য ভবন সেগুলো কারেকশন করে পাঠিয়ে দিল ফিনান্সে, এরপরে রিজেকশন হতে পারে? তাহলে যিনি রেকমেন্ড করলেন তিনি কি কিছু বুঝতেন না, তিনি কিছু জানতেন না? এরকম অনেক প্রশ্ন আমাদের রয়ে গেল।
স্বাস্থ্য ব্যবস্থার ফ্রন্টলাইন ওয়ার্কারদের সঙ্গে টালবাহানা বন্ধ করো।
এদিন আর কি বললেন নার্সেস ইউনিটির সেক্রেটারি?
আমরা এরপরে আবারও সংগঠিত ঐক্যবদ্ধ তীব্র আন্দোলনে যাব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই স্কেল কিন্তু দিতে হবে এবং এর জন্য আমরা মোটেই 1 বছর 2 বছর অপেক্ষা করব না।
মন্ত্রীর প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও কেন বেতন বৈষম্য দূর হচ্ছে না? প্রশাসন জবাব দাও।